আপনার বাবা ইন্তেকাল করলো, আপনি বললেন আমি যাকে খুশি তাকে দিয়ে জানাজা পড়াবো। আপনার বাবার লাশ দাফন করবেন, আপনি বললেন যে আমি এখানে কারো কোনো কথা শুনতে চাই না, যেমন মন চায় আমার সাধ্য, আমার তৌফিক, আমার বুঝ, সে অনুযায়ী আমি দেব। আপনি নিজে বিয়ে করবেন, ছেলে বিয়ে করাবেন কিংবা আপনার মেয়ে বিয়ে দিবেন, আপনি বললেন যে আমার যাকে খুশি তার কাছে আমি মেয়ে বিয়ে দিব, যাকে খুশি তাকেই আমি বিয়ে করব। মসজিদে আয়োজন করলেন, মসজিদের মধ্যে একাধারে ছবি তোলা শুরু করলেন, হইচই পাড়াপাড়ি দফাদফি করলেন। বিয়ে বাড়িতে আপনি ঢোল বাদ্য তবলা বাজালেন, ডেস্ক বাজালেন, বিয়ে পার্টি করলেন, আনন্দ করলেন। নামাজের বিধান আপনি পালন করবেন, আপনি বললেন যে আমার যেখানে খুশি সেখানে পড়ব, ঘরে পড়ব, মসজিদে পড়ব, ইমামের পিছনে পড়ব, পড়ব না, সেটা আমার বিষয়। আপনি জাকাত দেবেন, আপনি বললেন যে সেটা আমার বিষয়, আমি কি দিব না দিব, দিব কি দিব না। প্রিয় ভাই আমার, অনেকগুলো প্রশ্ন রেখে আমি আমার অ্যান্সারগুলো শুরু করছি। আপনি যদি সত্যিকার একজন মুসলমান হয়ে থাকেন, একজন ইমানদার হয়ে থাকেন, ইসলামের পূর্ণ অনুসারে যদি আপনি হয়ে থাকেন, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটি সেক্টরে সেক্টরে, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদেরকে ইসলাম ফলো করতে হবে। ইসলাম কোন জায়গায় কী বলে? আপনি যখন নিজে বিয়ে করবেন, সন্তান বিয়ে দেবেন করাবেন, যদি এমন হয়ে থাকে তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে চোদ্দ জন মানুষকে বিয়ে করা হারাম করেছেন। এই মানুষগুলো ব্যতি রেখে বাকি অন্যদেরকে আপনি কাকে বিয়ে করা যায় সেটা আপনি লক্ষ্য করবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, একজন বিধর্মীকে তো আপনি করতে পারছেন না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে কোরআন মাজিদে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যে চোদ্দ জনের কথা বলা আছে তাদেরকে আপনি বাদ আগে দিতে হবে, তারপরে আপনি বাকিদের থেকে পছন্দ করে আপনি করতে পারবেন, করতে হবে। কিন্তু যদি বলেন যে না, এটা আমার স্বাধীনতা, এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা আমার বুঝ, তাহলে তো হবে না। আপনি সলাত আদায় করবেন, জামাতের সাথে মূলত নামাজ আদায় করা আপনার উপরে দায়িত্ব ছিল। আপনি যদি বললেন যে পড়ব কি পড়ব না আমার বিষয়, বাড়িতে পড়বো না মসজিদে পড়বো, একা পড়বো না জামাতের সাথে পড়বো আমার বিষয়, প্রিয় ভাই, তাহলে আপনি মুসলমান হয়ে এই কথাগুলো আপনার মুখ দিয়ে যায় না। আপনি জাকাতের অর্থ দিবেন, আপনি জাকাতের টাকা বিলাবেন, জাকাতের পোশাক আপনি দিবেন, আপনি মন মতো বললেন যে যা খুশি তা দিব, যেটা খুশি সেটা দেবো, এটা আমার স্বাধীনতা না। আপনি কোরবানির সময় যে বিষয়গুলো করলেন, যে কোরবানি করলেন, তিন ভাগের এক ভাগ আপনাকে গরিবকে দিয়ে দিতে হবে, বাকি দুভাগ আত্মীয় স্বজনকে নিয়ে নিজেরা সহ খেতে পারবেন, অনুমতি আছে। কিন্তু আপনি বললেন যে না, এখানে কোনো আমার খুশি, আমি কোরবানি দিয়েছি, আমার টাকার গোস্ত, আমি কিনেছি পশু, আমি সব খাবো। তাহলে আপনি ইসলামটা মানলেন কোথায়? একদিকে ইসলামকে মানার কথা বললেন যে আমি কোরবানি দিয়েছি, দ্বিতীয়ত ইসলাম যেভাবে বন্টনের কথা বলা হলো আপনি সেটা আবার মানলেন না। অর্থাৎ যখন যেটা চান তখন সেটা বললেন, এটা হতে পারে না। আমরা একজন মুসলমান হয়ে থাকলে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে ইসলামকে ফলো করতে হবে। সেটা আপনার নামাজ হতে পারে, সেটা আপনার জাকাত হতে পারে, সেটা আপনার কোরবান হতে পারে, সেটা আপনার জানাজা হতে পারে, আপনাকে কবরস্থ পর্যন্ত, একেবারে আপনি দাফন করা পর্যন্ত ইসলামকে ফলো করে আপনাকে আসতে হবে। একজন মানুষ যখন ভূমিষ্ঠ হলো তখন থেকে তার ডান বাম কানে আজান একামত, ইসলাম তার শুরু হয়ে গেল।
কবরে যাওয়া পর্যন্ত তার জানাজার নামাজটা কে পড়াবে সেটাও কিন্তু ইসলাম বলে দিয়েছে। আপনি যদি বলেন যে এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমার খুশি, না, আপনি আপনার খুশি তো না। আপনি যখন ইসলামের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছেন, তখনই আপনি আর নিজের মতো, নিজের খুশির মতো কোনো কিছু করতে পারছেন না। আপনার মন চাইলে আপনি ঘুমাতে পারছেন না, আপনি মন চাইলে কোনো কিছু খেতে পারছেন না, মন চাইলে যাকে তাকে আপনি ধরতে পারছেন না, মারতে পারছেন না। সকল ক্ষেত্রে আপনাকে ইসলাম ফলো করতে হবে। ইন্তেকাল করা কোনো স্বজনকে আপনি কবরস্থ করবেন, ইসলামকে পূর্ণ অনুসরণ করতে হবে। কোন দিকে মুখ দিবেন, কোন দিকে মাথা থাকবে, কোন দিকে পা থাকবে, কি পরিমাণ তার কবরের গর্ত করতে হবে, কি পরিমাণ সাইজ সেখানে হবে, কিভাবে তাকে রাখবেন, কোন দোয়া পড়বেন, কিভাবে মাটি দেবেন, কিভাবে সেখান থেকে বিদায় নেবেন, এই সব করা পর্যন্ত আপনি ইসলামকে মেনে আসতে হবে। তারপরে আল্লাহ তাআলা তাকে কোথায় দেন, কি করেন, সেটা আল্লাহ তাআলার দায়িত্ব, তার আমলের উপরে নির্ভর করবে। অতএব প্রিয় বন্ধুরা আমার, আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করব, মুসলমান বলে দাবি করব, অথচ স্বার্থের জায়গায়, ব্যক্তিগত জায়গায়, পার্সোনালি বিষয়ে আমি এসে বলবো যেটা আমার সিদ্ধান্ত, আমার দায়িত্ব, আমার বিষয়, আমার ব্যক্তিগত বিষয়। না, আপনি যখন ইসলামের প্রতি আত্মসমর্পণ করে দিয়েছেন, তখন আপনি আপনার কোনো সিদ্ধান্তকে আর নিজের মধ্যে রাখতে পারবেন না। ইসলামের সমর্থন, ইসলামের সিদ্ধান্ত, কোরআনের সিদ্ধান্ত, সুন্নাহর সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলোই আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে একেবারে দোলনা থেকে কবর পর্যন্ত আপনাকে সেভাবেই যেতে হবে। প্রিয় সুধী, আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করেন, মুমিন বলে দাবি করেন, তাহলে আপনার জীবনের প্রারম্ভ থেকে শুরু করে পরিশেষ পর্যন্ত, কবরস্থ পর্যন্ত, দাফন শেষ করা পর্যন্ত ইসলামের প্রত্যেকটি বিধিবিধান, ইসলামের প্রত্যেকটি আইন, সিস্টেম, রুলস আপনাকে সব ফলো করতে হবে। কোনো জায়গায় কথা বলতে পারবেন না যে আমি এটা মানি, এটা মানবো না, এটা মানবো, এটা মানবো না, এ সমস্ত কথা বলবার কোনো সুযোগ নেই। যেহেতু আপনি ইসলামের কাছে নিজেকে সাইলেন্ডার করে দিয়েছেন, আত্মসমর্পণ করে দিয়েছেন, সেখানে আর আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত কথা, এগুলো কোনো কিছুই বলবার আর সুযোগ থাকবে না। ইসলামকে অনুসরণ করেই চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।